Our hearts beat to the city streets. We began to feel the fire.
তো চলুন রান্না করা যাক।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল নটা। সকাল নটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সকালে বাবুর পড়া ছিল, তো বাবুকে পড়তে দিয়ে বিজয় একেবারে বাজার করে নিয়ে এলো। তবে বাবু এখনো পড়ে আসেনি, পড়ে আসতে আজকে একটু লেট হয়ে যাবে। আগের থেকেই জানতাম আজকে পড়ে আসতে একটু লেট হবে, তো সেই কারণেই ছেলে বলেই গেছে আজকে স্কুলে যাব না, তো আজকে স্কুলে যাবে না ছেলে, তো সেই কারণে আর টিফিন করার আর ঝামেলাটা নেই। আর আজ তিন চার দিন ধরে বাড়ির সবাই একটু অসুস্থ, মানে বিজয়ের ঠান্ডা সর্দি কাশি হয়েছে, তারপরে ছেলেরও হালকা পাতলা হয়েছে, তবে ওর তো বারো মাস লেগেই থাকে, ওর ওষুধ চলতেই থাকে, তো সেই কারণে ওষুধ হলেও খুব একটা বাড়াবাড়ি হয় না, তবুও হয়ে রয়েছে, মানে সর্দি কাশি হয়ে রয়েছে। আসলে কি বলুন তো, এই টাইমটা সবারই শরীর খারাপ হয়েই থাকে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে। একসময় বৃষ্টি হলে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপরে আবার প্রচন্ড গরম পড়ছে, তো এই ওয়েদারের কারণেই এত শরীরটা খারাপ হচ্ছে সবার। তো যাই হোক, এদিকে বিজয় বাজার থেকে বাজার নিয়ে এসেছিল, তো আগে বাজারের সবজিটা ঢেলে সব বাজারগুলো আলাদা আলাদা করে প্যাকেটে করে গুছিয়ে রেখে দিয়ে ফ্রিজে, তারপরে যে মাছ ধুয়ে রান্না করতে চলে এসেছি, কারণ সকালে বিজয়কে খেতে দেবো, ও খেয়ে কাজে বেরোবে, আর এদিকে বাবুও পড়ে চলে এসেছে, ওকেও খেতে দেবো। তো সকালে আজকে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা এই দিয়েই ভাত খাওয়া হবে। আর এমনিতেও ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছের তেল আর কাঁচা লঙ্কা, মানে এই থাকলে আর খাওয়ার কোনো কিছু প্রয়োজন হয় না, এই দিয়েই গরম গরম এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। আগে বেগুনটা ভেজে তারপরে পটলটা ভেজে নিলাম, আর পটল ভাজলে দেখবেন তেলটা কি হয় কালো হয়ে যায়, তো সেই কারণে মাছ ভাজাটা একটু কালো দেখতে লাগছিল। সমস্যা নেই, আমরা নিজেরাই তো খাবো। তো এদিকে গরম গরম মাছ ভাজা হয়ে গেছে, তো বাবুর আর বিজয়ের ভাত বেড়ে দিয়েছি, ওরা খেয়ে যার যার কাজে লেগে পড়বে, মানে বাবু পড়তে বসবে আর বিজয় কাজে বেরিয়ে যাবে। তো চলুন ওদের খেতে দিয়ে আসি। বিজয় অনেকক্ষণ হলো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, বাবুও খেয়ে ওই ঘরে পড়তে বসে পড়েছে, আর আমি এইমাত্র খেলাম, খেয়ে এখানে বসে রয়েছি। সকালের দিকে একটু ভারী খাবার খেলে না বড্ড ল্যাদ লাগে, আমারও ভীষণ ল্যাদ লাগছে। তবে এখনও মাছের ঝোল রান্না করতে হবে, রান্না পুরো কমপ্লিট হয়নি, শুধু মাছের ঝোল ভাতই করবো, আর কিছু করবো না। আর এদিকে দেখেছেন টেবিলে থালা বাসনও পড়ে রয়েছে, অনেক কাজ পেন্ডিং পড়ে রয়েছে।
আপনারা বলেন না মাম্পি তোমার কাজ দেখে ভীষণ মোটিভেট হই, মাঝে মাঝে আমারও কিন্তু কাজ করতে বড্ড ল্যাদ লাগে, তবে করতে তো হবেই, কাজ না করে রেহাই কোথায়। না করলে দেখতে বিরক্তি লাগবে, তখন আমারই বিরক্তি অসহ্য বোধ হবে। তো কাজগুলো একটু কষ্ট করে সেরে নিলেও পরে ভালো লাগবে। তো চলুন রান্না করা যাক। অনেকক্ষণই বসেছিলাম, দেখতেই পেলেন। তো এই যে চলে এসেছি সোজা রান্নাঘরে। তবে তার আগে টেবিলটা মুছে ভাতগুলো সব টেবিলের ওপর রেখে এসেছি, বাসনগুলো সব সিঙ্কের মধ্যে রাখা রয়েছে। তো আগে মাছের ঝোলটা করে নিই, তারপরেই একেবারে বাসন মেজে ফেলবো সব। আর এদিকে এই যে বেসিক যে মশলাটা হয় সেই মশলাটাই করে নিচ্ছি। ইলিশ মাছে তেমন একটা মশলার প্রয়োজন হয় না, কারণ ইলিশ মাছ এতটাই একটা ফ্লেভারফুল মাছ, মানে যাতে মানে এমনি লবণ হলুদ দিয়ে রান্না করলে যেন ওটা টেস্টি লাগে খেতে। তো যাই হোক, এদিকে সিঙ্কের মধ্যে থালা বাসন দেখতেই পাচ্ছেন, সকালকার খাওয়ার থালা বাসন। আর এইদিকে এই যে সব কচু আলু বেগুন বানিয়ে নিয়েছি, মশলার মধ্যে লবণ হলুদ একবারে রেখে দিয়েছি। তো এবার ঝটপট করে মাছগুলো ভেজে মাছের ঝোলটা রান্না করে নেবো। চলুন, আমার গলার আওয়াজটা আপনারা শুনে হয়তো বুঝতে পারছেন আমার শরীর খুব একটা ভালো নেই। আসলে আমারও ভীষণ ঠান্ডা লেগেছে, মাথা কামড়াচ্ছে এখন যখন ভয়েস দিচ্ছি। তো যাই হোক, পরে একটা ওষুধ খেয়ে নেবো, আশা করি ঠিক হয়ে যাব। তো এদিকে আমি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। ইলিশ মাছ বেশি ভাজলে ভালো লাগে না, টেস্ট নষ্ট হয়ে যায়। তবে এখানে দেখে মনে হচ্ছে অনেকটাই ভাজা হয়েছে, অ্যাকচুয়ালি না, ওই পটল ভাজার তেলের মধ্যে আরেকটু তেল মিশিয়ে যেহেতু ভাজছি, তো সেই কারণে মাছগুলো একটু কালো কালো হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন অনেক বেশি ভাজা হয়ে গেছে। তবে খুব একটা ভেজেছিলাম না। তো ওখানে অনেকটাই মাছ রয়েছে, একবার ভেবেছিলাম কিছু মাছ ফ্রিজে রেখে দেবো, তারপরে দেখলাম আগামী কালকে শনিবার, তারপরে রবিবারে অন্য কিছু প্ল্যান রয়েছে, তো সেই কারণে ভাবলাম সব মাছই রান্না করে নিই। আর আমাদের বাড়িতে ইলিশ মাছ খেতে সবাই ভালোবাসে, খুব তৃপ্তি করে সবাই খেয়ে নেবে, অসুবিধা হবে না। তো আলু কচু বেগুন দিয়ে যেহেতু মাছের ঝোল করছি, আর ইলিশ মাছ আলু কচু দিয়ে বেগুন দিয়ে করলে খুবই ভালো খেতে হয়। তো বেগুনটা আগে ভেজে নিলে বেশি ভালো হতো, তবে যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে সমস্যা নেই, বেগুন অল্প একটুই দিয়েছি, মানে একটাই বেগুন দিয়েছি। তো বেগুন আবার আমার ছেলে একদম পছন্দ করে না, আর কচুও পছন্দ করে না। আমার ছেলে সবজি সে তেমন একটা খায়ও না, তবুও যেটুকু খাওয়াই জোর করেই খাওয়াই আর কি। তো যাই হোক, প্রথমে আলু কচুগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে বেগুনগুলো দিয়েও একটু ভেজে নিয়ে তারপরে যে বেসিক মশলাটা করে রেখেছিলাম, আদা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একদম অল্প অল্প মশলা করেছিলাম, তো সেটা দিয়েই মশলাটা খুব ভালো করে কষিয়ে গরম জল দিয়ে ফুটে উঠলে মাছের মাথাগুলো আগে দিয়েছিলাম, কারণ মাথাটা একটু ফুটুক সমস্যা নেই, মাছগুলো বেশি তো ফোটানো যায় না, কারণ না হলে পরে ওই মাছ একেবারে গলে যায়। ইলিশ মাছ রান্না করতে এমনিও সময় কম লাগে। তো এই যে এইদিকে দেখতেই পেলেন একদম আলু কচু খুব সুন্দর গলে গিয়েছে। তো এই স্টেজে এসে এবার মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আর দু পাঁচ মিনিট একটু ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই মাছের ঝোল হয়ে যাবে। একটু লবণটা চেক করে নামিয়ে নিলেই ব্যাস হয়ে গেল টেস্টি টেস্টি মাছের ঝোল। আমরা বাঙালিরাই কিন্তু একমাত্র এত ভালো ভালো মাছের ঝোল করি, তাও আবার পেঁয়াজ রসুন ছাড়া। নন বেঙ্গলিরা কিন্তু মাছ খেলে ওদের কাছে ফিশ মানেই জিঞ্জার গার্লিক পেস্ট লাগবেই, মানে জিঞ্জার গার্লিক ছাড়া ওরা মাছ করতেই পারে না। তবে আমাদের বাঙালিদের কাছ থেকে ওরা শিখতে পারে যে একদম পেঁয়াজ রসুন ছাড়াও কত সুন্দর মাছের ঝোল রান্না করে খাওয়া যায়। আর খুব বেশি দেখবেন পেঁয়াজ রসুনের তরি তরকারি খাওয়া একদমই স্বাস্থ্যের পক্ষে ভালো না, ওতে আমাদের শরীরের হিট জেনারেট হয়, মানে বেশি শরীর গরম হয়, পেট গরম হয়। তো সেই কারণে পেঁয়াজ রসুনের তরকারি খুব কম খাওয়াই ভালো। আমাদের বাড়িতে বিশেষ করে আমার রান্নার মধ্যে পেঁয়াজ রসুনটা খুব কমই দেখবেন। তো ওদিকে মাছের ঝোল হয়ে গেছে, আর মাছের ঝোলটাকে টেবিলের ওপর রেখে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের ওভেনটাকে খুব ভালো করে ভিম জেল দিয়ে মেজে নিয়েছি, মেজে মুছে রেখেছি মোটামুটি করে, কারণ ওর বাসন কটা মেজে নিয়ে আবার আর একবার ফাইনাল ভালো করে মুছে নেবো টাইলস টাইলস দিয়ে। তো এদিকে চলুন বাসনগুলো মেজে নেওয়া যাক। আর প্রচুরই বাসন রয়েছে, অনেক বাসন বেরিয়েছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম বাড়ির সমস্ত কাজ আমি ডিটারজেন্ট দিয়ে করতে বেশি পছন্দ করি। বাড়ির সমস্ত কাজ, সে কিচেনের কাজ হোক কিংবা ঘর মোছা হোক, সবকিছুই ডিটারজেন্ট দিয়ে করি। এতে কি হয় বলুন তো, খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করলে, আর কোনো ব্যাড স্মেল থাকে না, আর পোকামাকড় থাকার তো কোনো প্রশ্নই আসে না। তো সেই ভিডিওতে অনেক দিদিভাইরা আমায় কমেন্ট করেছে তুমি কোন ডিটারজেন্ট ইউজ করো, কোন ডিটারজেন্ট দিয়ে তুমি ঘর পরিষ্কার করো, অবশ্যই বলো। আপনাদেরকে আমি এর আগেও বলেছি আমি কিচেনের জন্য খুব বেশি দামি ডিটারজেন্ট ইউজ করি না, মানে বেসিক্যালি আমার জামা কাপড় কাচার জন্য আমি সার্ফ এক্সেল ইউজ করে থাকি, আর ঘর ক্লিন করার জন্য র্যান্ডামলি বিজয় যেটা দেখে অফার রয়েছে বা যেটাতে একটু কম প্রাইস রয়েছে সেটাই ম্যাক্সিমাম সময় বেশি করে অর্ডার দিয়ে রাখে। সেটা সানলাইট হতে পারে, ঘড়ি ডিটারজেন্ট হতে পারে, কিংবা সফেদও হতে পারে, যে কোনো র্যান্ডাম ডিটারজেন্ট নিয়ে আসে আমার ঘরের কাজ করার জন্য আর কি। মানে যেমন ধরুন কিচেন পরিষ্কার করার জন্য বা আমার ঘরের যে ফ্লোরগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করার জন্য। ইভেন যাবতীয় আরো যে টুকটাক জিনিসগুলো থাকে, যেমন দেখবেন অনেক কিছু পাপোশ থেকে শুরু করে তারপরে আপনার ওই বাজারের ব্যাগগুলো, আরো টুকটাক অনেক এমন কাজ থাকে যেগুলো ডিটারজেন্ট ছাড়া হয়তো হয় না। তো সেই ক্ষেত্রে আমি একটু কম দামি সার্ফ, মানে সানলাইট কিংবা ঘড়ি এই ধরনের সার্ফই ব্যবহার করতে বেশি পছন্দ করি। নিত্যদিনের বাড়ির কিছু বেসিক কাজের জন্য খুব বেশি পয়সা ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই, কম পয়সাতেও খুব ভালোভাবে ঘর পরিষ্কার করা যায়। আর একটি দিদিভাই আমায় জিজ্ঞেস করেছিল কতটুকু ডিটারজেন্ট দিয়ে তুমি ঘর মোছো আর সপ্তাহে কদিন মোছো। প্রতিদিন আমি এক টেবিল স্পুন মতো ডিটারজেন্ট ঘর মোছার সময় মপের মধ্যে দিয়ে সেটা দিয়েই ঘর মুছে থাকি। তো ওদিকে সমস্ত কাজ সেরে স্নান ধান করে দুপুরে খাওয়াও হয়ে গেছে, আর এদিকে সবাইকে ছাঁচ দিচ্ছি। তো চলুন আবার পরে দেখা হবে। গুড ইভিনিং, এখন সন্ধ্যা সাড়ে ছটা মতো বাজে। তো এখন চলে এসেছি চা করতে। ওবেলা দুধ দিয়ে গেছিল ঘোষ কাকু, তো সেটাও জাল দেওয়া হয়নি। প্রতিদিন সেই টাইমটাতেই আমি দুধটা জাল দিই, মানে চা আর দুধ জাল দুটো একসঙ্গেই করি। তো চলুন ওদিকে চা বসিয়ে চলে এসেছি। বিকেল বেলায় এসে এই পার্সেলটা দিয়ে গেছে, মানে ঘরে কাজু বাদাম একদম শেষ হয়ে গেছিল, তো সেটাই অর্ডার দেওয়া হয়েছিল আর বিকেল বেলায় দিয়ে গেছে। তো চলুন এটা জায়গা মতো রেখে দিই, আর এদিকে কেকটা বের করব।
আমাদের জন্য চা করছি, বাবুকে তো চা দেবো না। আর বাবু বললো কেকটা বের করো, কেক খাবো। আর এই যে ভ্যানিলা কেক ফিঙ্গারটা রয়েছে উইঙ্কিসের, এটা এত দারুণ খেতে হয় না, মানে চায়ের সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। তো যাই হোক, বাবুকে দেবো খেতে আর আমরাও চায়ের সঙ্গে খাবো। আর বাবু সাতটা থেকে পড়া রয়েছে, তবে আজকে সন্ধ্যাটা বাবুই দিয়েছে, কারণ আমি সন্ধ্যা দিইনি, কারণ আমার পিরিয়ডস হয়েছে। তো এদিকে ও সন্ধ্যা টন্ধা দিয়ে ঘরে বসে রয়েছে, ও বললো মা আমাকে কেক দাও, তো ওর জন্য কেকটা বের করে রাখলাম। আর এদিকে চাটাও করে নিচ্ছি। আর ওর মধ্যে ছোট ছোট প্যাকেট থাকে, মানে পাউচ টাইপের থাকে, ছ পিস মতো থাকে ওই কেকগুলো, আর খুবই ভালো খেতে হয়। তো চলুন চা করে নিয়ে যাওয়া যাক ঘরে। ওদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে, গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এবার দুধটা ঢেকে চলুন চাটা ছেঁকে নেওয়া যাক। তো আজ আর ভিডিওটা বেশি বড় করবো না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন, প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।